নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে চোখ রাখবো। সেক্টর ফাইভে একটি প্রিন্টিং কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের আটটি ইঞ্জিন ও ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা
দেখলে যে রীতিমতো আগুনের যে দমটা, মানে একদম দেখা গেল যে আগুন দাউ দাউ করে জ্বলে উঠলো এরকম বিস্ফোরণ।
করার বিল্ডিং এ বিধ্বংসী আগুন। দুপুর আড়াই তিনটে নাগাদ কালো ধোঁয়া বেরোতে দেখে এলাকার লোকজনরা। তারপরে হঠাৎ সে কালো ধোঁয়া আগুনের রূপ নেয়। পরপর চার থেকে পাঁচবার বিস্ফোরক বিকট আওয়াজ আসে, আশেপাশের লোকজনরা বেরিয়ে যান সেই বিল্ডিং থেকে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, সেক্টর ফাইভে একটি প্রিন্টিং কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের আটটি ইঞ্জিন ও ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। সেক্টর ফলো ফ্লেক্স গ্রাম তৈরি করার বিল্ডিং এ বিধ্বংসী আগুন। দুপুর আড়াইটে তিনটে নাগাদ কালো ধোঁয়া বেরোতে দেখে এলাকার লোকজনরা। তারপরে হঠাৎ সে কালো ধোঁয়া আগুনের রূপ নেয়। পরপর চার থেকে পাঁচবার বিস্ফোরক বিকট আওয়াজ আসে, আশেপাশের লোকজনরা বেরিয়ে যান সেই বিল্ডিং থেকে। ইতিমধ্যে ঘটনাস্থলে চারটি ইঞ্জিন কাজ করছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকলের চারটি ইঞ্জিন। এবং ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বোস এসে পৌঁছন এবং ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে দমকল কর্মীদের তরফ থেকে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সেক্টর ফাইভে একটি প্রিন্টিং কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের আটটি ইঞ্জিন। দুপুর আড়াইটে তিনটে নাগাদ কালো ধোঁয়া বেরোতে দেখে স্থানীয়রা দমকলে খবর দেয় এবং বিস্ফোরক বিকট আওয়াজ আসে, আশেপাশের লোকজনরা বেরিয়ে যান সেই বিল্ডিং থেকে। ইতিমধ্যে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আসে এবং ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু এসে পৌঁছন। ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হচ্ছে, চেষ্টা চালাচ্ছেন দমকলের, চেষ্টা করা হচ্ছে দমকলের কর্মীদের তরফ থেকে।
গ্রাম তৈরি হয় এখানে। তো আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমিও অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে, আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে, তো কন্ট্রোল হয়ে যাবে।
ভেতরে কেউ আটকে নেই তো?
না, আমরা যা খবর পেয়েছি ভেতরে কেউ আটকে নেই।
দমকল কর্মীরা কি ভেতরে প্রবেশ করতে পেরেছেন?
দমকল কর্মীরা ল্যাডার লাগিয়ে কাজ করছে, আমরা খুব হিট আছে আশা করছি।
না, যে সোর্স পয়েন্ট যেখান থেকে আগুন লেগেছে সেই জায়গায় কি পৌঁছতে পেরেছেন?
না, সেই জায়গাটা তো ঘেরা আছে, আপনি দেখছেন গ্রিল দিয়ে ঘেরা আছে।
সামনে দেখ, সামনে।
এখন তো প্রচুর হিট, এই ফ্লেমটা অনেক বেড়ে গেছিলো।
বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে মানস আমাদের প্রতিনিধি। মানস, কি থেকে আগুন লাগলো? সেক্টর ফাইভে এত বড় অগ্নিকাণ্ড যে হলো, কিভাবে প্রিন্টিং কারখানায় হঠাৎ করে আগুন লাগলো, কি জানা যাচ্ছে?
দেখো অনুপ্রিয়া, আগুন কিভাবে লাগলো সেটা কিন্তু আগুন নেভানোর পরে দমকল আধিকারিকরা তারা তদন্ত করবেন, তারপরে কিন্তু ঘটনা কিসের থেকে এই আগুন লাগলো সেটা কিন্তু জানা যাবে। তোমাকে জানিয়ে রাখি, কয়েকদিন আগে কিন্তু মেচেদায় যে রেস্তোরাঁয় আগুন লেগেছিল সেখানে কিন্তু চোদ্দ জনের মৃত্যু হয়েছিল। তার রেশ না কাটতে কাটতে আজকে সল্টলেকে সেক্টর ফাইভের যেটা অফিস পাড়া বলা হয় সেখানে কিন্তু সেখানে এই ভয়াবহ একটু রঙের যেটা প্রিন্টিং কারখানা ছিল সেই প্রিন্টিং কারখানা আগুন লাগে। আগুনের ভয়াবহতা ক্রমশ বাড়তে থাকে এবং সেইখানে কিন্তু আশেপাশের লোক ছুটে এসে ছুটে ওখান থেকে বেরিয়ে আসে এবং খবর দেওয়ার দমকল দমকল কিন্তু সেখান থেকে পাশের যে বাড়ি ছিল সেই পাশের বাড়ি থেকে তারা আগুন নেভানোর জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আগুন নেভানোর চেষ্টা চেষ্টা করে যাচ্ছে। তবে আগুন বর্তমানে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে। তবে কি থেকে কারো আগুন লাগলো সেটা কিন্তু জানা যায়নি। তবে জানা যাচ্ছে যে ওখানে ওখানে রাসায়নিক দ্রব্য অর্থাৎ প্রিন্টিং কারখানা যে যে দাহ্য পদার্থগুলো থাকে সেই যত সময় গড়াচ্ছে আগুনের লিনিয়ার সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে এবং সেখানে বিশালভাবে আওয়াজ হতে থাকে। যেহেতু যেহেতু দাহ্য পদার্থ মজুদ ছিল, সেই দাহ্য পদার্থ মজুদ থাকার ফলে সেখানে সেগুলো বাস্ট হতে থাকে এবং আগুন লেলিয়ান শিখা শিখা ছড়িয়ে পড়ে। সমস্ত সেক্টর ফাইভ অঞ্চলটি কিন্তু কালো ধোঁয়ায় ছেয়ে যায়। এই ঘটনার কিছুক্ষণ পরে কিন্তু দমকল মন্ত্রী সুজিত বোস এসেছেন এবং সেখানে কিন্তু সমস্ত দিকটা পরিদর্শন করছেন। প্রথমত দমকল আধিকারিকরা তোমাকে জানায় যে যে উৎসস্থল যেখান থেকে আগুন লাগে সেই উৎসস্থলটি কিন্তু সেখানে আগে চিহ্নিত করার কাজ চলছে এবং সেখানে আগে আগুনটা নেভানোর নেভানোর প্রক্রিয়া চলছে এবং তারপরে আস্তে আস্তে দমকল কর্মীরা ভিতরের দিকে আসেন। প্রায় সময় গড়ানোর সাথে সাথে প্রায় আটটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। তারা জীবনের ঝুঁকি নিয়ে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তবে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আছে। যেহেতু একটা হিট চলছে, সেইগুলো এখন কুলিং প্রসেস এবং পকেট ফায়ার গুলো কোথায় আছে সেইগুলোকে দেখে আগুন নেভানোর কাজ চলছে। ঘটনাস্থলে ইলেকট্রনিক্স থানার কমপ্লেক্সের যে পুলিশ আধিকারিকরা তারা জায়গা সেখানেও আছেন এবং দমকল আধিকারিকরাও আছেন এবং দমকল মন্ত্রী আছেন। এখন এই পুরোপুরি এখনো নিয়ন্ত্রণে আসেনি, তবে কেস কিছুটা সময় লাগবে। তারপরে কিন্তু কিসের থেকে আগুন লাগছে, আগুন লেগেছে সেটা কিন্তু দমকল কর্মীরা খুঁটিয়ে বের করবে। ভানুপ্রিয়া, অনুপ্রিয়া।
আচ্ছা মানুষ, এত বড় যে অগ্নিকাণ্ড হঠাৎ করে হয়ে গেল, ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কতটা বলে জানা যাচ্ছে? এই বিষয়ে কি কিছু জানতে পেরেছো?
দেখো ওই ওই যে দেখো যেই কারখানাটি সেটা প্রায় ভস্মীভূত হয়ে হয়ে গেছে, কোনো কিছুই ইয়ে নেই। যেহেতু কেমিক্যাল, যেহেতু প্রিন্টিং কারখানায় কেমিক্যাল থাকে, দাহ্য পদার্থ থাকে, সেখানেও কিন্তু মানে প্রচন্ড পরিমাণে বাস্ট করতে থাকে এবং সেই তারপরে কিন্তু আগুনের লেলিহান শিখাটা ছড়িয়ে ছড়িয়ে পড়ে। তবে অনেকটাই নিয়ন্ত্রণে তোমাকে জানাচ্ছি যে দমকল আধিকারিকরা এরপরে তারা কিন্তু ভেতরে আস্তে আস্তে, যেহেতু এখনো পুরো গরম হিট রয়েছে, আস্তে আস্তে তারা পকেট ফায়ার গুলো ইয়ে করে হিটটা কমলেই তারপরে তারা তদন্ত করবেন কি থেকে আগুন লাগলো, কতটা ক্ষয়ক্ষতি হলো, সেটা কিন্তু বিস্তারিত পরবর্তীকালে জানা যাবে। অনুপ্রিয়া।
বেশ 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 ধন্যবাদ মানুষ। পরবর্তী খবরের দিকে চোখ রাখবো। দূষণে মুখ ঢেকেছে কলকাতায় রাতের আকাশ। আলোক ও ধূলিকণার দূষণে ঢেকে যাচ্ছে কলকাতার আকাশ। শহরের আলোয় হারিয়ে যাচ্ছে তারা, ধ্রুব তারা, এমনকি কালপুরুষও। বহুতল আর দূষণের কারণে টেলিস্কোপেও ধরা পড়ে না মহাজাগতিক বিরল দৃশ্য।
আলোর দূষণে মুখ ঢেকেছে কলকাতার আকাশ। সন্ধ্যা নামলে আর খালি চোখে দেখা মেলে না তারাদের। গত কয়েক বছর ধরে শহরের আকাশে দেখা নেই কালপুরুষ সপ্তর্ষি মণ্ডলদের। ধ্রুব তারাটিও যেন কোথায় হারিয়ে গেছে। এখন আলো ও ধূলিকণার দূষণ মাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে শহরের আকাশে খালি চোখে তারা প্রায় দেখাই যায় না। এমপি বিড়লা তারামণ্ডলের কিউরেটর ডক্টর শুভব্রত দত্ত বলছেন, কলকাতা এখন অনেক ঝাঁ চকচকে হয়েছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে দূষণও। বাতাসে ধূলিকণার পরিমাণ তো বাড়ছে, রাত হলে আলোর দূষণও বেড়ে যাচ্ছে। শীতকালে শহরে আকাশে সপ্তর্ষি মণ্ডলকে দেখা যেত, কিন্তু গত বছর তা দেখা মেলেনি। আলোর দূষণের পাশাপাশি দোসর হয়ে উঠেছে গগনচুম্বী বহুতলগুলিও। টেলিস্কোপের দৃষ্টিপথেও এসব বহুতল বাধা হয়ে দাঁড়িয়েছে বলে জানাচ্ছে এমপি বিড়লা তারামণ্ডল কর্তৃপক্ষ। এবছর মহাকুম্ভ মেলার সময় সাত গ্রহ বুধ, শনি, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, নেপচুন ও ইউরেনাস এক সরল রেখায় এসেছিল, কিন্তু কলকাতার আকাশে টেলিস্কোপ দিয়েও ওই বিরল দৃশ্যের সাক্ষী থাকতে পারেনি তারামণ্ডল কর্তৃপক্ষ। কিউরেটর জানান, গত ফেব্রুয়ারিতে বেশ কয়েকটি গ্রহ কাছাকাছি এসেছিল, তাদের দেখার জন্য টেলিস্কোপও রাখা হয়েছিল, কিন্তু দিগন্তে বহুতল ও বড় বড় গাছ থাকায় ওই মহাজাগতিক ঘটনা চাক্ষুষ করা যায়নি সেবারও।
প্রাণ হাতে নিয়ে পরশুরাজকে স্নান করালেন যুবক। লোহার শিকলে বাঁধা সিংহকে পাইপের জল ঢেলে স্নান করালেন এক যুবক। ভিডিও করছে সোশ্যাল মিডিয়ায়। কথায় কোথায় ঘটেছে ঘটনা স্পষ্ট নয়, তবে এই দৃশ্য মন কেড়েছে নেটিজেনদের।
বৈশাখের দুপুরে ঠান্ডা জলে স্নান করলে যেন ক্লান্ত শরীরে প্রাণ ফিরে পাওয়া যায়। জল থেকে দশ হাত দূরে থাকা কুকুর বিড়ালেরাও এই সময় রাস্তাঘাটে জমা জল খুঁজে বেড়ায়, যাতে একটু আয়েশ করে বসতে পারে। চিড়িয়াখানাতেও এই সময় সেখানে থাকা অবহেলা প্রাণীদের স্বস্তিতে রাখার জন্য নানান ব্যবস্থা করা হয়, কিন্তু সিংহকে নিজের হাতে জল ঢেলে কেউ স্নান করাতে চায় না।
যতই সে জঙ্গলের রাজা হোক, তাকে রাজার চালে রাখার জন্য নিজের প্রাণ হাতে নিয়ে এগিয়ে যাওয়া মানুষ খুব কমই। কিন্তু সেই কম সংখ্যক মানুষদের মধ্যেই এক তরুণের ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। লোহার শিকল দিয়ে বেঁধে রাখা সিংহের গায়ে পাইপ দিয়ে জল ঢেলে স্নান করাচ্ছেন এক তরুণ। নিজের হাত দিয়ে জঙ্গলের রাজার গাও ডলে দিচ্ছেন তিনি। সুবোধ বালকের মতন চুপটি করে বসে রয়েছে সিংহটি। দেখে যেন মনে হচ্ছে স্নান করতে পেরে সে বেজায় শান্তি পেয়েছে। ঘটনাটি কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি। আলী খান এক রিয়াল নামের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে, যদিও সেই ভিডিওটির সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA।
ওজন কমাতে ভাত না রুটি? ওজন কমাতে ভাত বাদ রুটির দিকে ঝোঁক বেশি, কিন্তু পুষ্টিবিদ বলেছেন দুটোরই আলাদা গুণ আছে। রাগি, জোয়ার, বাজরার রুটি আর ফাইবার যুক্ত খাবারে লুকিয়ে রোগার চাবিকাঠি।
খেলে আরো দ্রুত কমবে ওজন, তা এখনো অনেকেরই অজানা। ভাত খেলে ওজন বাড়ে এই ধারণা অনেকেরই। বদলে রুটি খেতে পছন্দ করেন। সাধারণত রোগা হওয়ার জন্য ডায়েট শুরু করার প্রথমেই অনেকে ভাত বাদ দিয়ে দেন। তবে দ্রুত ওজন ঝরাতে কোনটি বেশি উপকারী, ভাত নাকি রুটি? পুষ্টিবিদদের মতে ভাত এবং রুটি দুটিরই ভিন্ন ভিন্ন পুষ্টিগুণ রয়েছে। সপ্তাহে চার দিন রুটি খেলে দুদিন ভাত খাওয়া কিন্তু জরুরি। অনেকে আছেন যারা সারা সপ্তাহে রুটি খায়, কিন্তু ছুটির দিন ভাত খান। মনে রাখবেন, রুটি খেলেও ওজন বেড়ে যেতে পারে। তাই গমের চেয়ে রাগি, জোয়ার, বাজরা দিয়ে তৈরি রুটি খান, তা ওজন কমানোর জন্য বেশি উপকারী। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কমে থাকে। এছাড়া ফাইবার যুক্ত খাবার আপনার ডায়েটে বেশি করে যুক্ত করুন, যেমন ওটস এবং ওটস জাতীয় নানান খাবার।
ধনুষ এবং রশ্মিকাকে কুবের নামে একটি থ্রিলার ছবিতে দেখা যাবে। নির্মাতারা আজ প্রথম ঝলক প্রকাশ করেছেন এবং এটি ভক্তদের ভক্তদেরকে মুগ্ধ করেছেন। মহেশবাবু ভিডিওটি উন্মোচন করেছেন, যাতে আরো অভিনয় করেছেন নাগার্জুন আক্কিনেনি এবং জিম সার্ভ। কিছুক্ষণের মধ্যে এটি ভাইরাল হয়ে যায়, কারণ এতে অভিনেতাদের মনোমুগ্ধকর লুক রয়েছে। ভিডিওটির ঝলকে দেখা যাচ্ছে ধনুষকে একজন ভিক্ষুক হিসেবে আর নাগার্জুনকে একজন পারিবারিক পুরুষ হিসেবে, যিনি তার স্ত্রী ও মেয়ের সাথে থাকেন। জিম সার্ভকে একজন ব্যবসায়ী হিসেবে দেখা যাচ্ছে আর রশ্মিকা মন্দানা চরিত্রটি একজন মধ্যবিত্ত পরিবারের মহিলার মতো। বিখ্যাত শেখর কাম্বুলা পরিচালিত এই সিনেমাটি একটি রোমাঞ্চকর নাটকীয় সিনেমা হতে চলেছে। ছবিটির পরিচালনা করেছেন শেখর কামুল্লা। ছবির কাস্টিং এ দেখা দেখতে পাওয়া যাবে ধনুষ, নাগার্জুন আক্কিনেনি এবং রশ্মিকা মন্দানা, এরাই প্রধান চরিত্রে অভিনয় করছেন। জিম সার্ভ ও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন এই ছবিতে। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন KHABOR BANGLA।